মতো হাত বাড়াইলা তুমি যদি ক্ষমা না করো কে আমাদের কে ক্ষমা করবে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায় তোমার দরবার থেকে যদি মালুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় তার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মতো হাত মালিক রে করতেছি আর জীবনে কোনো নামাজ করবো না আর জীবনে কোনোদিন ব্যাপার দেয় চলবো না আর দিন শুধু লেনদেন করব না কামথের কুঠির মাদারে